আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দই কাতলা। সেটাই তোমাদের শেয়ার করব, চলো দেখানো যাক। দেখো কাতলা মাছ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। দেখো হলুদটা আগে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিয়ে দেবো একটু তেল, সামান্য তেল দিয়ে দেবো। তেল দিলে কড়াই যে মাছটা ভাজবো সেটা ফাটবে না, তার জন্য আমি তেল দিয়ে দিলাম। আর একটু ওপর থেকে গুঁড়ো লঙ্কা আমি একটু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছটাকে। দেখো বন্ধুরা, আর কত সুন্দর, দেখো বন্ধুরা মাছটা ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে 2 মিনিটের মতন রেখে দেবো। এখন ভিজিয়ে দিলাম কাজু, চালমগজ ভিজিয়ে দিয়েছি। ভেজানোর পর একটু ভিজে যাবে যখন, তখন ওই নুন, হলুদ, লঙ্কা, তেল যে মাখিয়ে রেখে দিয়েছিলাম, মাছটা মাখিয়ে রেখেছিলাম, সেই মাছটা কড়া গরম তেলে দিয়ে দেবো। ভালো করে ছাঁকা তেলে ভেজে নেবো জিনিসটা। যেমনি আমরা মাছ ভাজি তেমনি ভেজে নেবো। এবার এক পাশে হয়ে গিয়েছে বন্ধুরা, আরেক পাশে আমি উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর মাছটা উল্টে দিলাম। দেখো এক পাশে তো লাল লাল হয়ে গিয়েছে, আর এক পাশে লাল লাল হচ্ছে। দেখো এবার আমি ভাজা হয়ে গিয়েছে মাছটা বন্ধুরা। এবার আমি মাছগুলো তুলে নেব এক এক করে। দেখো কি সুন্দর মাছটা উঠেছে আর লাল লাল ভাজা হয়েছে। তো তুলে নিয়েছি মাছটা তুলে নিয়েছি। কি সুন্দর দেখো বন্ধুরা, কি কাতলা মাছ ভাজলে তো একই মোটা মোটা হয়ে গিয়েছে। এরপরে দেখো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, স্টার, লবঙ্গ দেখিয়ে দিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, স্টার, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম। দেওয়ার পরে যখন ফোড়নটা গরম হয়ে যাবে, সেন্ট বাড়াবে, তখন আমি দিয়ে দেবো পেঁয়াজটা। দিয়ে দেবো পেঁয়াজটা। দেওয়ার পরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। পেস্টে দেওয়ার পরে দিয়ে দিলাম নুন, তারপর পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো।
দেওয়ার পরে ভালো করে নেড়ে নেব, ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তোমরা এমনি ভালো করে কষিয়ে নেবে, তাহলে আদা রসুন গন্ধটা না যেন থাকে। তারপরে আদা রসুন গন্ধটা যখন মরে যাবে, তেলের মধ্যেই ভাজবে, জল দেবেন না। ভালো করে আমি 100 ঘি দইটা ভালো করে ফেটে নিলাম। ফেটে নেওয়ার পরে দইটা আমি দিয়ে দিলাম। আর একটা দইটা দেওয়া হয়ে গেল। আর একবার যে কাজু আর কিশমিশ, কাজু আর তারপরে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভালো করে কষে নিচ্ছি মশলাটা। এবার যে চালমগজ আর কাজুর যে পেস্টটা করেছিলাম তার মধ্যেই জলটা ধুয়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু চিনি আর একটু কাশ্মীরি লঙ্কা। কেন সাদা লাগছে দেখো বন্ধুরা, হলুদ হলুদ লাগছে তো, তার জন্য একটু হালকা করে কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নাড়াচাড়া হয়ে যাবে, দেখো পুরো গ্রেভি গ্রেভি থাকবে। তখন দিয়ে দেবো মাছটা, এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো আমি। মাছটা দিয়ে দিচ্ছি আর অল্প সামান্য জল দিয়ে রেখে দেবো 2 ঘন্টা মতন, 2 মিনিট সরি 2 মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। আর একটু ভালো করে মাছটা ভেপে যাওয়ার মতন। দেখো এবার ফুটে তো গিয়েছে জলটা, এবার আমি দিয়ে দেবো একটু চাপা 2 মিনিটের মতন। 2 মিনিট চাপা হয়ে গিয়েছে। এবার আমি দেখব হয়ে গিয়েছে কিনা। দেখো তেল ছেড়ে এসছে, আমার মাছটা কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমাদের যদি দই কাতলা রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি অবশ্যই তোমরা ট্রাই করো, যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। দেখো কত সুন্দর লাগছে, আমার দই কাতলা রেসিপিটা হয়ে গিয়েছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন।